কুরুজের কাজ করি, গা ঘষা বোনানো, শাড়ি করা, হাতা করা, পাপোশ বোনানা, সুতারও আবার মাঝে মাঝে এই সুতার কাজগুলো করি।
আমি কলেজে পড়াশোনা করি, কলেজের পড়াশোনা ফাঁকে ফাঁকে আমি এগুলো কাজ করি। আর কাজ করে অনেক অনেক ফুল আছে, অনেক মানে টাকা রোজগার করতে পারি। সেগুলো মানে ডিজাইনের উপর নির্ভর, মানে যত ডিজাইন করব তত টাকা। আর 900 টাকা আছে, 1000 টাকা আছে, এই ধরনের। আর মাসে 5000 6000 ইনকাম করতে পারি। এগুলো দিয়েই মানে আমার পড়াশোনাটাও হয়, আবার এদিকে কাজও হয়, দুইটাই মানে চলে। আর আরও সবাই আসে, আমাদের সাতকার আরও সবাই আসে, ওরাও আসে, এসে এগুলো কাজ করে, মানে সবারই সুবিধা হয়।
কাজ করি, গিট সেলাই এবং কুরুজের ফুল তুলি, গুজরাটি সেলাই, ভরাট সেলাই এবং এইসব দিয়ে কাজ দিয়ে অনেক রকম কাজ করা হয়। কাজ করে অনেক রোজগার হয়, মাসে ৫,০০০ টাকা থেকে ৬,০০০ এবং এসব করে অনেক কিছু হয়। আবার অনেক জায়গা থেকে অর্ডারি কাজ আসে, এসব করে থাকি আমরা। কাজের ফাঁকে ফাঁকে আমার পড়াশোনার রোজগারটা ভালো হয়।
সংসারের পাশাপাশি কাজকর্ম করেও এই কাজটা করতে পারি। যেই মাসে ৫,০০০ ৪,০০০ যেইটুকুই হোক অনেক আয় হয়, আর কাজে লাগে, উপকার হয় অনেক। ছেলে মেয়ে আছে, মেয়েকে আবার পড়াশোনা করাতে অনেক উপকার পাওয়া যায়। কাজ করি, ওই কুরুজের কাজ করি, গা ঘষা বোনানো, শাড়ি করা, হাতা করা, পাপোশ বোনানা, সুতারও আবার মাঝে মাঝে এই সুতার কাজগুলো করি, জামা জয়েন্ট দেওয়া, এগুলা কাজ করে অনেক লাভবান হই। এই কোনো মাসে ৪,০০০, কোনো মাসে ৫,০০০, ৬,০০০ এমন চলে, না চলা নাই। এখানে কাজ করে অনেক উপকার পাওয়া যায়।
হ্যাঁ, এটা আমার প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন রকম সেলাই আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। মানে যখন যে ডিজাইনটা আর কি ভালো লাগে নিজে, তখন সেভাবে করে নিয়ে স্যাম্পেল করে নিয়ে বাজারে দেখায়। যখন বাজার থেকে যখন অর্ডার আসে তখন আমি আমার কর্মী গিয়ে সবকিছু করে নিই। এটা হলো কারচুপি কাজ, আর ইন্ডিয়াতে বলে জরির কাজ, আর আমাদের বাংলাদেশের ভাষায় বলে কারচুপি।
তাতে মানে আমরা দেখি যে কিছু তরুণী এবং আমার মনে হয় সবাই শিক্ষিত, বিশেষ করে শিক্ষার্থী, এরকম কতজন আপনার এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষার্থী বেশি, শিক্ষার্থী আপনার 15-20 জন আছে। তো হাতের কাজ সময় লাগে তো অনেক, আগে থেকেই পরিকল্পনা নিতে হয়।
আর একটা শাড়িতে মানে অনেক সুন্দর কাজ, হাতের কাজ, এটা কেমন সময় লাগে এবং কেমন দাম পান আপনারা?
এটা হলো আমি যে কর্মীগুলা, এই সময় লাগে আপনি 4-5 দিন। আর এটা কর্মীদের আমি সুতো দিয়ে দিই, সুতো ছাড়া 600 টাকা মজুরি পড়ে, এটা শুধু মজুরিটাই পড়ে।
মজুরি 600। তাহলে আপনার এটা তো শহরে 6-7 দিন সময়, তার মানে শহরে এটা মানে বেশ চড়া দামে আপনাকে বিক্রি করতে হয় এবং আপনি তো অর্ডার ভিত্তিক এই কাজগুলো করেন।
হ্যাঁ, 6-7 দিন সময় লাগে। হুম, বেশ। হ্যাঁ হ্যাঁ, শহরে আপনার হ্যাঁ অর্ডার হিসেবে করে।
এই অর্ডারে
কাপড় এরকম লাগে আপনার 410-15 টাকার মতো কাপড় লাগে।
আচ্ছা,
এটা ওটা মিলে মনে করেন 1200-1300 টাকার মধ্যে আমি দিয়ে দিই আর কি।
এটা কি কাজ বলে এটাকে?
এটাকে হাতের সেলাই, হাতের ভরাটের কাজ করা হয়েছে। এখানে দুই রকম কাজ আছে, এটা হচ্ছে হাতের সেলাই করা আছে, এটা কারচুপি ফ্রেমে ডলার গুলো বসানো হয়েছে।
এরকম একটা মানে থ্রি পিস করতে কেমন সময় এবং কেমন দাম পান আপনারা?
ও, এই জামাটা আমি বাজারে বিক্রি করি 600 টাকা ওয়ান পিস।
ওয়ান পিস 600।
হ্যাঁ 600।
তার মানে
এটা আপনার কর্মীকে আমাকে দিতে হয় 150 টাকা। এই হাতের সেলাইটা করছে যে আমি সুতা নিজে কিনে দিই, 150 টাকার এই কাজটা করে নিছি, এই ডলারটা বসায় নিছি আপনি 50 টাকা দিয়ে।
আচ্ছা, তার মানে এই খুব 600 টাকা মানে স্বল্প মূল্যে বোঝা যাচ্ছে। কারণ এটা যদি আমরা বলি যে কোনো বড় শোরুমে গিয়ে মিনিমাম 1000-1200 বা 2000 টাকা পর্যন্ত বিক্রি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করে, ওরা বিক্রি করতে পারে।
এবং এই জাতীয় থ্রি পিস তবে গ্রামীণ পর্যায়ে আপনারা এই আরো সুন্দর সুন্দর দেখছি, আপনি যদি একটু দেখাতেন আপনার।
হ্যাঁ, এই যে এই গাউনটা আমি করছি ইন্ডিয়ান, এটা হচ্ছে এটা গ্রাউন্ড।
ও আচ্ছা আচ্ছা, এটা কি বলে? গ্রাউন্ড না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান ডিজাইন। এটা আমি বাজারে আমি পাইকারি দিই 2500 টাকা।
2500 টাকা। ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়ে যায় 2000-3000 টাকা, আমার সামনেই বিক্রি করে।
3000 টাকা বলে।
হ্যাঁ, 3-4 হাজার টাকা ওর সামনেই বেশি।
এটা মানে ঈদের মৌসুমগুলোতে আরো চড়া দামে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব চলছে আর কি।
মানে এইভাবে ক্রিয়েটিভ যে জায়গার জিনিসগুলো আপনি একের পর এক ডিজাইন করছেন।
হুম হুম,
মূলত থ্রি পিস সারা শাড়ি দেখছি, তারপরে আপনি বলছেন গুজরাটি একটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে গুজরাটি, যে আপনার পাশে যে টিয়া কালারটা আছে, এটা হলো গুজরাটি সেলাই।
এটা কি?
এটা গুজরাটি সেলাই।
এটা গুজরাটি,
হ্যাঁ, এটা গুজরাটির ওয়ান পিস।
গুজরাটি অনেক।
হ্যাঁ, ওয়ান পিস।
এইটাতে আপনার কেমন?
গুজরাটি সেলাই আপনার সব জায়গাতে একটু দাম বেশি, যেখানে যাবেন সেখানে গুজরাটির দাম বেশি। এটা আপনার ওয়ান পিসে আমরা দিই মনে করেন 800 টাকার মধ্যে দিয়ে দিই, 750 থেকে 800-র মধ্যে।
তার মানে
কর্মীকে দিতে হয় 350 টাকার মতো।
ও এটা তো মিনিমাম 3000 2000 টাকা পর্যন্ত তারা সেল দিবে বাজারে গিয়ে, মানে কোনো শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, তা পারবে। হ্যাঁ, শোরুম থেকে দিতে পারবে।
মানে আমরা যদি বলি এখানে অসংখ্য কালেকশন ওনারা দেখাচ্ছে এবং এই দেখানোর মধ্য দিয়ে আসলে এই থ্রি পিস, বিশেষ করে দৃষ্টিনন্দন থ্রি পিস এবং অত্যন্ত হাতের কাজ, মানসম্পন্ন হাতের কাজ, এই হাতের কাজগুলি বড় বড় শোরুমে গিয়ে বেশ চড়া দামে, কিন্তু প্রান্তিক পর্যায়ে এই হাতের কাজগুলি কিন্তু খুব স্বল্প মূল্যে, যেমন বলছিলেন যে 300 বা 200 টাকা দিয়ে এই হাতের কাজগুলি তারা করেছে। এবং কিছু কিছু কালেকশন যেটা বলছে গুজরাটি, যেটা 700-800 টাকা বিক্রি করছে, এটা আরো চড়া দামে বিক্রি হয়। তো আজকে আমরা একটু যদি কথা বলি যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন।